আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল রিমকে নিয়ে একটু বাইরে বের হয়েছি, ওকে একটু ঘুরাইতে নিয়ে আসছি। আর আমার কিছু বাজার লাগবে টুকিটাকি, সো ভাবলাম ওইটাও নিয়ে যাই। আর বাইরে এসে দেখি বরফ পড়তেছে। বরফ পড়ার কথা ছিল নাকি জানি না, মাইনাস তিন ডিগ্রি ছিল, তবে অনেক ঠান্ডা কয়েকদিন ধরে। আর বরফ পড়ে রাত্রে রাত্রে, এখন হঠাৎ করে দিনেও পড়া শুরু করছে। আমার রিমের প্রামে হচ্ছে বাজার নিছি, উপরে নিচে সব জায়গায়। প্রামটা একটু ছোট তাই আর জায়গা নাই। এখন রিম হেঁটে হেঁটে যাচ্ছে। ওর বাবাকে ফোন করছি, ওর বাবা আসতেছে। বরফের মধ্যে দিয়ে হাঁটতেছে আমার মেয়ে। যাও মামা হাঁটো, মাথায় টুপিটা দাও, আস্তে আস্তে, দৌড় দিতে হবে না, আস্তে হাঁটো। রিমকে বলছি ওর বাবা আসবে, ও খালি দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করে যে ওর বাবা গাড়ি কোনটা, মানে গাড়ি দেখতেছে সব। বইলা এখন বিপদে পড়ছি, এখন হাঁটেই না। ওই যে বাবা এসে পড়েছে। বাইরে থেকে এই কর্নফ্লেক্সটা নিয়ে আসছি, এটা চকলেট আর এটা চকলেট কুকি কর্নফ্লেক্স। এখানে আছে হচ্ছে সুইট কর্ন, সুইট কর্নটা রিমের জন্য, রিম পছন্দ করে। আর এখানে আম আছে, আম আমরা সবাই খেতে পারবো। আর হচ্ছে রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ ভাজি করবো আজকে, আর ডাল, সে সাথে চিকেন রান্না করব। আর এখানে কলা নিছি, অনেকগুলো কলা। কলা তো আমাদের বাসায় থাকতেই হবে রিমের জন্য হলেও। হচ্ছে পাঙ্গাস মাছ, এটা আর কি কাটা ছাড়া মাছ। গার্লিক পিকল আছে একটা, রসুনের আচার কখনো আর কি এরকম করে কিনে খাওয়া হয়নি, এবার ট্রাই করে দেখবো কেমন। আর এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাঙ্গো আচার, এটা রুচির, আর একটা হচ্ছে প্রাণের। ইচ্ছা করে এই দুইটা কোম্পানির আনছি, দেখি কোনটা বেশি মজা লাগে। এছাড়া এখানে একটা আছে হচ্ছে আমার ননদিনীর বিয়ের প্রিপারেশনের ওয়ান অফ the thing, এটা আমার ভালো লাগছে আজকে দেখে, একটু একটু করে কিনতেছি। এটা হচ্ছে মাফিন বানালে সেটার উপরে ডেকোরেশন করা যাবে এরকম আছে। সো এটা আমার ওই বিয়ের সময় কাজে লাগবে বাংলাদেশে গেলে। রিমের জন্য দুইটা স্টিকার নিছি, স্টিকার বেশি একটা পছন্দ হয়েছিল না, বাট দুইটা নিলে এক টাকা। আর আমি হচ্ছে এটা পছন্দ করেছিলাম, বাট তারপর একটা বাধ্য হয়ে নিলাম গাড়িটাও। এখানে ব্রাশ কিনছি আমাদের জন্য, আর সেই সাথে রিমের জন্য একটা, এটা যদিও লেখা থ্রি প্লাস এইচ, একটু শক্ত হবে এই জন্য, বাট আমি জাস্ট কিউট লাগছে তাই কিনে রাখছি, কিছুদিন পরেই দিব। এখানে রিমের আরেকটা খেলনা আছে, পপ টিউবস, দেখি ও খেলে কিনা এটা দিয়ে। আমি এই নোটবুকটা কিনছি, নোটবুকটা দেখে আমার ভালো লাগছে অনেক। আর এই তো যদিও সিম্পল, বাট আমার কাছে দেখে ভালো লাগছে, দামও কম ছিল তাই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আর্ট গ্যালারি থেকে নিয়ে আসছি, হুইটওয়ার্থ আর্ট গ্যালারি। এখানে রিম একটু বইয়ের মতো করে দেখবে। এখানে আমরা একটু আর্ট করেছিলাম ওখানে বসেই, এই তো। আর এই যে এখানে বাচ্চাদের কবে কখন খেলার ডেট আছে সেটা এখানে থেকে দেখে তারপরে আমি হচ্ছে ওকে নিয়ে যেতে পারবো প্লে করতে বাচ্চাদের সাথে।
এখন রিমের সাথে একটু বসি, খেলা করতেছি। ওকে হচ্ছে যে নতুন খেলনা আনছি ওটা একটু দিলাম। এটা আসলে একটা পপ টিউব, আমি নিজেও আগে কখনো দেখি না এভাবে করে। এভাবে ছোট থেকে বড় করে যায়, আবার এরকম গোল করে রিং করা যায়। সো রিম দশ মিনিটের মতো খেলছে। আসলে বাচ্চারা কোনো খেলনা পেলে দশ মিনিটই ওদের ভাল লাগে, এর বেশি না।
এদিকে আপনাদেরকে তো বলাই হয় নাই, রিমকে নিয়ে আজকে গিয়েছিলাম আমি হচ্ছে হুইটওয়ার্থ আর্ট গ্যালারিতে। ওখানে মাঝে মাঝেই যাই, তবে বাসার কাছে থাকার কারণে। তবে এই জায়গাটা যে আছে বাচ্চাদের খেলার জন্য, এটা আমি এতদিন দেখি নাই। তো আমি দেখেছি যে ওদের ওরা প্লে টাইম করে বাচ্চাদের সাথে প্রত্যেক সপ্তাহেই ফ্রাইডেতে কিছু না কিছু থাকে। তো জানার পরে আমি ভাবলাম আজকে রিসেপশনে জিজ্ঞেস করি যে কোথায় আমি রুমটা দেখে যাই। তো এটা খোলাই ছিল, বাচ্চারা খেলতে পারে যে কোনো সময়, যেই খেলতে পারে, সবসময় খোলা থাকে। বাট মাঝে মাঝে হচ্ছে প্লে টাইমের স্পেসিফিক টাইম থাকে, ওই টাইম মতো গেলে আর অন্য অন্য বাচ্চারা থাকে। তারপরে খেলানোর জন্য অনেক এক্সপিরিয়েন্স লোক আসে, শুধু খেলা না, বই পড়া, আর্ট করা সব কিছুই আছে। সো জায়গাটা দেখে আমার ভালোই লাগছে। এই যে রূপচাঁদা মাছ এখানে আছে ছয়টা। এটা আমি এখন ভালো করে কেটে ধুয়ে নিব, তারপরে হচ্ছে ভাজি করব। এখানে একটু ডাল বসিয়েছি, পাতলা ডাল রান্না করব। রূপচাঁদা মাছ ভাজা, ডাল আর আচার দিয়ে খাওয়ার জন্য। মুরগির মাংস রান্না করব, সেজন্য আমি একটু মশলা কষায় নিচ্ছি। হাড় ছাড়া একটু মুরগির থাইয়ের মাংস রান্না করব। আর এখানে হচ্ছে আমি ডাল রান্না করে ফেলেছি, ডাল রান্না শেষ। এখন আমি একটু বলক দিয়ে নামিয়ে ফেলবো। মাংসটা দিয়ে দিলাম। আজকে হাড় ছাড়া ছোট ছোট করে কাটা মাংস, একটু ভিন্ন রকমের। নর্মালি এভাবে হয় না খাওয়া, বাট আজকে হচ্ছে এই মাংসটা আছে আমার কাছে, তো অন্যভাবে ভাবছিলাম এটা ভাজবো, সেই জন্য এভাবে কাটা হয়েছিল। বাট এখন আর কি এভাবে খাইতে ইচ্ছা করতেছে, জাস্ট নর্মাল রান্না। সো এভাবে করে এখন রান্না করে ফেলবো। আমি এখন রূপচাঁদা মাছগুলো একটু কেটে নিচ্ছি। চুলায় মাংস বসাইছি, ডালটাও হয়ে গেছে। এখন মাছটা কেটে ভেজে নিব। আমার ননদিনীর হচ্ছে রূপচাঁদা মাছটা খুব পছন্দ, আর ও হচ্ছে ভাজা রূপচাঁদা মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে আর আচার দিয়ে ভাত খেতে চাইছে, তো সেই কারণেই হচ্ছে আজকে এটা করা। আর আমি আজকে এই জন্যই মূলত বাইরে গিয়েছিলাম, সেই সাথে একটু ঘুরেও আসছি, আর মাছ আনতে গিয়ে আরো অনেক বাজার করে নিয়ে আসছি। এই তো এখন আমি মাছটা কেটে নিছি সবগুলো।
একটু মশলা মেখে ভেজে ফেলবো। রূপচাঁদা মাছ কিন্তু মচমচা ভাজা খেতেই মজা লাগে। যে কোনো মাছ আমরা হচ্ছে লেবু আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে ফেলি। লেবু আর লবণ দিলে মাছটা অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর আমি এখন মাছটা ধুয়ে নিই। মাছটা কাটতে কাটতে ধুতে ধুতে আমার চিকেনও রান্না হয়ে গেছে। সো চিকেন ডাল হয়ে গেছে, এখন মাছ হবে। আর সেই সাথে একটা বাঁধাকপি দিয়ে পাকোড়া বানাবো। সো চলেন আপনাদেরকে ওটাও দেখাই। এবার আমি মাছটাকে একটু লবণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার সময় আমি বেশিরভাগ সময় এরকম ময়দায় একটু উল্টে পাল্টে নেই, সাদা ময়দা যেটা, তাতে করে আমার মাছটা কিন্তু কড়াইয়ের সাথে লেগে পড়ে না। রিমের মাছটা আমি আগে ভেজে নিচ্ছি, তাতে করে কড়াইতে কিন্তু এখন কোনো ঝাল নাই। ওর মাছটা ভাজা হইলে তারপরে আমি আমাদের মাছটা ভাজবো। রান্না শেষ, এখন রিমকে একটু ভাত দিছি। রিমকে এখন মাছ দিয়ে নাই, মাছটা বিকালে দিব। চিকেন দিয়ে একটু ভাত, ডাল আর ভাত দিয়ে দিছি আমাদের সাথেই। আর আমি একটু মাছ আর একটু চিকেন নিছি। এখন আমি মাছ ভাজাটা দিয়ে ভাত খাবো। এখানে এখন ওই যে ফুলকপির পাকোড়া বানাবো। আমি ফুলকপির পাকোড়ার, ও সরি বাঁধাকপির পাকোড়া, পাকোড়ার ভিতরে আমি চিকেন দিই। সো আজকেও চিকেনের ছোট ছোট টুকরা করে দিছি। এখন একটু মশলা টশলা দিয়ে ভালো করে মাখায় নিচ্ছি। বাঁধাকপির পাকোড়া আমার অনেক অনেক পছন্দ। রোজার সময় খাওয়া হয় প্রায় ঘন ঘন, আর এখন যেহেতু রোজা না সো বেশি খাওয়া হয় না। বাট আজকে ওই যে বরফ পড়তেছে বাইরে, অন্যরকম একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সো ভাবলাম যে এই টাইপের খাবার খাই কিছু একটা। যদিও রান্না বান্না করছি, গরম গরম ভাতও খাইছি, খাওয়ার পরে এখন এটা ভাজতেছি। ওরা ভাত দিয়েও যদি খাইতে চায় এটা খেতে পারবে। ভালো করে মিক্স করে নিছি। এবার আমার ডিমের একটু সাদা অংশ ছিল, ওটা দিয়ে দিলাম। হইলেও অসুবিধা নাই, আমি জাস্ট এটা ছিল আগে থেকে ভেঙে রাখা, এই জন্য ওটাই দিয়ে দিচ্ছি। আর মনে হচ্ছে এটাতেই এনাফ হবে, দুইটা ডিমের সাদা অংশ। আর নর্মালি একটা ডিম দিলেই হয়ে যেত। এখন আমি এর মধ্যে একটু ময়দা দিব, কারণ এটার বাইন্ডিং কিন্তু নাই কোনো, সো এটা জাস্ট বাঁধাকপিটা মশলা দিয়ে। সো বাইন্ডিং হিসাবে এখন ডিম আর ওই যে ময়দা, এই দুইটা কাজ করবে। এই যে এখন কিন্তু দেওয়া যাবে, চুলায় দেওয়া শুরু করি। এই যে আমার পাকোড়া, এখানে যদি ফুলকপিটা একটু সময় লবণ দিয়ে মশলা দিয়ে এরকম মাখানো থাকতো, বারবার ফুলকপি বলি কেন আমি এটারে, তাহলে কিন্তু এটা আরো সফট হতো। বাট আমি এরকম আস্তে আস্তে দেখতে চাইছি, মানে দেখতে দেখেন কি সুন্দর লাগবে এটা। তবে পরের ব্যাচটা ভাজতে ভাজতে অলরেডি দেখবেন যে এটা ই হয়ে গেছে, সফট হয়ে গেছে। এই যে এরকম দেখতে পেঁচানো পেঁচানো চানাচুরের মতো। এখন আমি এভাবেই ভাজবো।
এই বাঁধাকপির পাকোড়াটা খেতে এত মজা লাগে আমার কাছে যে আমি এখানে ভাজার সময় কিন্তু খাওয়া শুরু করে দিই। হুম, মজা। অল্পই ভাজছি, আমার মানুষ বেশি না এখন বাসায়, সো সবাই তিন চারটা করে খেলে হবে। আর গরম গরম পাকোড়া রেডি। এখন সবাই খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে তারপর পাকোড়া খাওয়া হবে।